আসসালামু আলাইকুম সবাইকে Nusrat Mini Kitchen এ। আজকে আমি মাত্র একটা ডিম দিয়ে খুবই মজাদার নরম তুলতুলে চকলেট ময়েস্ট কেকের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। যারা চকলেট লাভার আছেন তাদের জন্য তো বেস্ট একটা কেক। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে, সহজও লাগবে। যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন একটি লাইক দিয়ে অবশ্যই ফলো করে রাখবেন। তাহলে মূল রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে একটা মিক্সিং বোলে আমি নিয়ে নিচ্ছি একটা ডিম। ডিমটা যদি ফ্রিজে থাকে তাহলে আধা ঘন্টা আগে বের করে নিতে হবে। বিসমিল্লাহ। এখন দিয়ে দিচ্ছি 1/4 কাপ সয়াবিন তেল, দিচ্ছি হাফ কাপ চিনি। এখন একটা হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালোভাবে চিনিটাকে গলিয়ে নিতে হবে তেল আর ডিমের সঙ্গে, ততক্ষণ যতক্ষণ চিনিটা সম্পূর্ণভাবে গলে না যায়। যখন দেখবেন এইরকম সাদা ফেনাটে হয়ে গিয়েছে তখন বুঝতে হবে চিনিটা গলে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ হালকা কুসুম গরম পানি আর দিয়ে দিচ্ছি 1/4 কাপ বাটার মিল্ক। তারপরে আবার একটু নেড়ে মিশিয়ে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ ভ্যানিলা এসেন্স। এখন আবারও একটু মিশিয়ে তারপরে দিয়ে দিচ্ছি 1 কাপ ময়দা, দিয়ে দিচ্ছি 1/4 কাপ কোকো পাউডার, দিচ্ছি 1 টেবিল চামচ বেকিং পাউডার, দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ বেকিং সোডা, দিচ্ছি 1 টিস্পুন লবণ। এখন সব কিছু একত্রে ভালোভাবে নেড়ে মিশিয়ে নিচ্ছি। সব কিছু ভালোভাবে নেড়ে মেশানো হয়ে গেলে আমি এই ব্যাটারের ঘনত্বটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, ঠিক এইরকম হবে। আর আমি একটা স্কোয়ার শেপের মোল্ড নিয়েছি, আপনারা যে কোনো মোল্ড নিলেই হবে। একটা বেকিং পেপার দিয়ে তেল ব্রাশ করে তারপরে আমি ব্যাটারটা দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ ব্যাটারটা দেয়া হয়ে গেলে হালকা হাতে একটু ট্যাপ করে নিচ্ছি, এতে করে ভেতরে কোনো এয়ার বাবলস থাকবে না। আপনারা যে কোনো মোল্ডে এই কেকটা বানাতে পারেন। আর চুলায় আগেই একটা হাঁড়ি গরম করতে দিয়েছি হাই হিটে 10 মিনিটের জন্য। হাঁড়িটা গরম হয়ে গেলে কেকের মোল্ডটা দিয়ে তারপরে ঢাকনার যেই ছিদ্রটা আছে সেটাও আমি একটা কাগজ দিয়ে আটকে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে লো মিডিয়ামের মাঝামাঝি রেখে 30 মিনিটের জন্য কেকটা বেক করে নিব। প্রায় 30 মিনিট পরে আমি ঢাকনাটা তুলে একটা টুথপিক দিয়ে চেক করে নিচ্ছি কেকটা হয়েছে কিনা। কাঠিটা ক্লিন বের হয়েছে, কেকটা হয়ে গিয়েছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিব। আর কেকের উপরে একটা কাঁটা চামচ দিয়ে আমি একটু ছিদ্র ছিদ্র করে দিব। এইভাবে দেখতেই পারছেন আমি কাজটা কিভাবে করছি। এখন হাফ কাপ গরম পানি সাথে 1 টেবিল চামচ চিনি আর 1 টেবিল চামচ কোকো পাউডার খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে কেকের উপরে দিয়ে দিচ্ছি। আর কেকটা গরম অবস্থাতেই দিতে হবে, এতে করে কেকটা আরও বেশ অনেকটাই সফট হয়ে যাবে। কেকটা ঠান্ডা হয়ে গেলে সুগার সিরাপটা টানতে চাইবে না, তাই গরম অবস্থায় দিতে হবে। আর কফির খুবই সুন্দর একটা ফ্লেভার পাওয়া যাবে খাওয়ার সময়। সবটুকু সুগার সিরাপ দেওয়া হয়ে গেলে এখন আমরা একটা চকলেট গানাশ বানিয়ে নিব। নিয়ে নিচ্ছি একটা বাটিতে হাফ কাপ ডার্ক চকলেট, দিচ্ছি হাফ কাপ হুইপ ক্রিম। এখন এটাকে গরম পানির ভাপে বা ওভেনে কয়েক সেকেন্ড রেখে নেড়ে মিশিয়ে নিলে চকলেট গানাশটা তৈরি হয়ে যাবে। আর এখন সবটুকু চকলেট গানাশ আমি গরম কেকের উপরে ছড়িয়ে দিচ্ছি। আর আমি যতটুকু চকলেট গানাশ বানিয়েছি এখানে ঠিকঠাকভাবেই হয়েছে, তবে আপনারা কম বেশি করে বানাতে পারেন। চারপাশ থেকে একটু ছড়িয়ে এখন দিয়ে দিচ্ছি উপর থেকে কিছুটা চকলেট চিপস, এতে করে কেকটা আরও বেশি সুন্দর লাগে দেখতে। এখন কেকটাকে সম্পূর্ণভাবে ঠান্ডা করে আমি নর্মাল ফ্রিজে আরও 10 মিনিট রেখে তারপরে কেকটাকে আপনাদেরকে কেটে দেখাবো। 10 মিনিট পরে আমি আপনাদেরকে ফ্রিজ থেকে বের করে একটু দেখাচ্ছি কেকটা। মাশাআল্লাহ কতটা লোভনীয় লাগছে, তাই না? আশা করি দেখেই বুঝে গেছেন, মাত্র একটা ডিম দিয়ে তুলতুলে এইরকম মজাদার একটা চকলেট কেক খুব সহজেই বাসায় তৈরি করে নেওয়া যায়। মুখে দেওয়া মাত্রই এক নিমিষেই গলে যাচ্ছে। বাসায় একবার এইভাবে তৈরি করে দেখবেন, ইনশাল্লাহ এইটুকু বলতে পারি নিরাশ হবেন না। খুব সহজেই অল্প সময়ে এইরকম মজাদার একটা তুলতুলে ময়েস্ট কেক তৈরি করে নিতে পারেন। উপর থেকে আরও কিছুটা চকলেট চিপস আমি এইভাবে একটু ছড়িয়ে সাজিয়ে নিচ্ছি। আর খেতে তো আলহামদুলিল্লাহ অনেক বেশি মজার হয়েছে। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।